নমস্কার প্রিয় দর্শক, সাম্প্রতিক FITNESS WITH AMIYA চ্যানেলে যিনি গ্যাস অম্বল সমস্যায় ভুগছিলেন আকুপ্রেশার থেরাপি দ্বারা উনি তাৎক্ষণিক মুক্তি পাওয়ার পরেই ওনার বক্তব্য চ্যানেলে প্রকাশ করেছিলেন। বর্তমান সমাজ ব্যবস্থায় মানসিক অবসাদ যেভাবে মহামারীর আকার ধারণ করেছে, তার থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি আজ এই চ্যানেলে কিছু মূল্যবান বক্তব্য রাখতে চান।
আমি একজন অবসরপ্রাপ্ত শিক্ষিকা। দীর্ঘ পঁয়ত্রিশ বছর আমি এই মানুষের সেবা কার্যে নিযুক্ত ছিলাম। তারই ফলস্বরূপ লক্ষ লক্ষ মানুষের সঙ্গে আমার সংযোগ ঘটেছিল, তাদের সুখ দুঃখের জীবনের সঙ্গেও আমি যুক্ত হতে পেরেছিলাম। আজ সমাজে দেখা যাচ্ছে অবসাদ ছোট শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকলের মধ্যে যেন মহামারীর আকার ধারণ করেছে। তাই আমার এই ক্ষুদ্র জীবনের অভিজ্ঞতা থেকে আমি মনে করি, আমরা কি করে নিজেরা নিজেদেরকে ভালো রাখবো তার জন্য আমাদের নিজেদেরই সচেষ্ট হতে হবে। তার কতগুলো পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলোর সঙ্গে আমি নিজেও যুক্ত। আমি মনে করি নানা রকম ব্যায়াম, ধ্যান, প্রাণায়াম এবং নানা রকম মানুষের সঙ্গে সৎ কর্মের সঙ্গে নিজেকে যুক্ত করলে, মানুষের সেবায় নিজেকে নিযুক্ত করলে, শুধু মানুষ নয় পশু পাখি যে কোনো সামাজিক কাজে যদি আমরা নিজেদের নিযুক্ত করতে পারি, সেই কাজের মধ্যে দিয়েই আমরা আনন্দ উপভোগ করতে পারবো, আমাদের মনের সব দুঃখ বেদনা চলে যাবে এবং আমরা আনন্দের জীবন যাপন করতে পারবো। আশা করি এই কাজগুলোর সঙ্গে যদি আপনারা নিজেরা নিযুক্ত হতে পারেন, আপনারা ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আপনারা সুস্থ থাকুন। আমি নিজেও তাই চাই।
ম্যাডামকে জানাই অসংখ্য ধন্যবাদ ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। প্রিয় দর্শক, যদি এই বক্তব্য আপনাদের ভালো লেগে থাকে তাহলে সমাজের প্রত্যেকটি মানুষের কাছে আপনারা শেয়ার করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অনেক শুভেচ্ছা রইল আপনাদের। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।